সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি আমেরিকাতে আমাদের বাড়ির পিছনে একটা গাছ কাটতেছি। গাছের কাটার প্রাইস প্রায় আঠারোশো ডলার, দুই হাজার ডলারের কাছাকাছি। ওদেরকে টিপস টিপস সহ দুই হাজার ডলারে নিয়ে এই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি আমরা কাটাচ্ছি। এখানে আমাদের বাংলাদেশে হইলে গাছটা বিক্রি করা যেত, হ্যাঁ, অনেক টাকা, অনেক টাকা বিক্রি করা যেত। অথচ আমরা এখানে এখানে গাছ কাটতে হলে আমরা অনেক টাকা খরচ করতে হয়। এটা হচ্ছে আমার বাড়ির পিছনে, আপনারা দেখতে পাচ্ছেন গাছটা তারা কিভাবে কাটে। তারা প্রথমে এই যে যে গাছ কাটছে, গাছের উপরে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বিভিন্ন ধরনের সেফটি জিনিসপত্র নিয়ে মোটামুটি হে বেল্ট, তার কোমরে বেল্ট, উপরে বেল্ট, অনেকগুলো বেল্ট লাগিয়ে বুট পরে সে উপরে উঠেছে। তার বড় একটা করাত দেখতে পাচ্ছেন, যে করাত দিয়ে গাছগুলো কাটছে। তারপরে একে একে বাঞ্চগুলো সে প্রথমে কাটছে, বাঞ্চগুলো নেওয়ার পরে সে মূল গাছটা কাটবে নিচে এসে। এই যে উপরে যে বাঞ্চগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সে এগুলো এগুলো অলরেডি কাটা শেষ। তারপর ওই পাশের বাঞ্চগুলো সে কাটবে। এগুলো ইলেকট্রিক পাওয়ার করাতগুলো জাস্ট ডালগুলো কেটে কেটে কিভাবে নিয়ে যাচ্ছে। আবার তারা এখানে কাটার পরে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, They didn't answer. এই যে গাছগুলো কাটার পরে এই যে বড় ট্রাক, ট্রাকের ভিতরে একটা মেশিন আছে, মেশিনের ভিতরে তারা ঢুকে দিচ্ছে। এই যে আপনারা মেশিন দেখতে পাচ্ছেন, মেশিনের ভিতরে ঢুকে দিয়ে উপরে সেই গাছগুলো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে ট্রাকের মধ্যে যাচ্ছে।
যারা ওয়ার্কাররা কাজ করছে আপনারা দেখতে পাচ্ছেন, বেশিরভাগ স্প্যানিশ ওয়ার্কার। এই যে বড় একটা গাছের ডাল নিয়ে আসতেছে, ডালটা আপনারা এখন দেখতে পাবেন। ডালটা এখান থেকে ঢুকার পরে এটা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এ হলো এখানকার গাছ কাটার প্রসেস।